গোয়েন্দা পুলিশের আচরণের প্রতিবাদে ক্রীড়া উপদেষ্টার অনুষ্ঠান বয়কট করেছেন নাটোর জেলা বিএনপি নেতারা। তবে পুলিশ জানিয়েছে, আমন্ত্রণ থাকলেও দলবল নিয়ে প্রবেশের অনুমতি দেওয়া সম্ভব হয়নি। এদিকে দেশের সব উপজেলায় মিনি স্টেডিয়াম স্থাপন করা হবে বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
শনিবার দুপুরে নাটোরে যান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জেলা পরিষদ অডিটোরিয়ামে ভার্চুয়ালি উদ্বোধন করেন চোদ্দটি উপজেলা মিনি স্টেডিয়াম।
উদ্বোধন অনুষ্ঠানে।
পরে আয়োজিত সভায় ক্রীড়া উপদেষ্টা বলেন, স্টেডিয়ামগুলো যেন খেলাধুলার কাজে ব্যবহার হয় সেজন্য প্রশাসন ও ক্রীড়া সংস্থা সব পদক্ষেপ নেবে।
একসাথে সমন্বয়ের মাধ্যমে কাজ করার মাধ্যমে আমরা মনে করি বাংলাদেশের ক্রীড়ার ক্ষেত্রে আরও উন্নয়ন এবং সাফল্য বয়ে আনা সম্ভব। তারই অংশ হিসেবে এই আজকের উপজেলা ক্রীড়া মিনি স্টেডিয়ামের উদ্বোধন।
তবে ডিবি পুলিশের বাধার অভিযোগ ক্রীড়া উপদেষ্টার অনুষ্ঠান বয়কট করেছে নাটোর জেলা বিএনপি। সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা জানান, অনুষ্ঠানস্থলে ঢোকার সময় গোয়েন্দা পুলিশের পরিদর্শক হাসিবুল্লাহ হাসিব অসৌজন্যমূলক আচরণ করেন।
আমরা একটি বড় রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি, আমরা তো সেখানে বিনা দাওয়াতে যাই নাই। আমাদেরকে দাওয়াত দিয়ে নেওয়ার পরে একজন পুলিশ কর্মকর্তা কি করে আমাদের বাধা সৃষ্টি করে, এটা আমাদের কাছে অত্যন্ত বিব্রতকর মনে হয়েছে এবং তার আচরণে আমরা বিব্রত বোধ করেছি।
তবে পুলিশের দাবি, পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে। আমন্ত্রণ থাকলেও দলবল নিয়ে প্রবেশের অনুমতি দেয়া সম্ভব হয়নি। এর আগে সকালে রাজশাহী সার্কিট হাউসে কেন্দ্রীয় ঈদগাহ, ভূমি অফিস, স্কুলসহ বারোটি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন Asif Mahmud Sajib Bhuiyan. Tanzil Hasnat, Independent News.